আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে মূলত আমরা oietc update নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমরা ইউটিউবের শুরুতে আমরা oietc নিয়ে মূলত কাজ করেছি এবং আমাদের কাছে 2022-23 সালে শতাধিক রেজাল্ট এসেছে। আপনারা সবাই জানেন আমরা ইউটিউব oietc নিয়ে অনেক ভিডিও দিয়েছিলাম, পার্ট 1 থেকে নিয়ে পার্ট 4 পর্যন্ত। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা, আপনি যদি oietc candidate হন, আপনি যদি সামনে যে আপনার পরীক্ষা থাকে, আপনার যদি সামনে পরীক্ষা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যদি একাধিক রেসপন্স পাই ইনশাআল্লাহ আমরা oietc নিয়ে আবার পুনরায় কাজ করব, একাধিক ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আপনারা জানেন রিসেন্টলি ওআইটিসির কোয়েশ্চেন প্যাটার্ন এভরিথিং সবগুলোর মধ্যে একটু চেঞ্জেস এসেছে, সেগুলো নিয়ে আমরা মূলত আপনাদেরকে দেখাবো। তো বর্তমানে oietc যদি আপনি সেই 4 steps to your result, আপনার যদি এই 4টা স্কিল যদি আপনি যদি স্টেপ আপনি পার করতে পারেন তাহলে আপনাদের কিন্তু আপনার রেজাল্টটা চলে আসে। তো এখন oietc কিন্তু একাধিক ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে, কোন কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে সেটাও আমরা জানা আছে। যা শুধু আমার সেটা হচ্ছে আমাদের oietc একটা সাপোর্টিং প্রবলেম, আমরা প্রপার গাইডলাইন পাচ্ছি না, সেই জন্য আমরা হচ্ছে আমাদের রেজাল্টটা আসতেছে না। সেই জন্য আমরা মূলত হচ্ছে ওআইটিসির মক টেস্ট নিচ্ছি, oietc speaking support preparation class নিচ্ছি। তো আপনারা এগুলা জানেন, এগুলো হচ্ছে পুরাতন, আমাদের হচ্ছে 2022-23 সালে। তো আমাদের oietc 25 সালে একাধিক রেজাল্ট কিন্তু এখানে এসেছে। আপনার যদি স্পিকিং ভালো থাকে কিন্তু রেজাল্ট চলে আসে। এটা হচ্ছে আমাদের 25/5/23-এ। তো এখানে অনেকগুলো রেজাল্ট আছে রিসেন্ট আসছে, এটা হলো হচ্ছে 2025 সালের। তো আমরা 2025 সালের একাধিক recent question, new picture presentation, তো আমরা একাধিক প্রেজেন্টেশন টপিক এখানে আমরা সংগ্রহ করেছি। তো এগুলো হচ্ছে আমাদের যারা স্টুডেন্ট তাদেরকে আমরা হেল্প করে থাকি। তো আপনার রেজাল্টটা যদি প্রপার গাইডলাইন, আপনার রেজাল্টটা তখন আসবে যখন আপনি যদি ওআইটিসিটা যদি সম্পূর্ণ তার কোয়েশ্চেন প্যাটার্ন এভরিথিং যদি ভালো করে বুঝেন। এটা হচ্ছে একটা প্রেজেন্টেশন টপিক, সেটা হচ্ছে এই চলিত মাসে যত পিকচার আছে, পাশাপাশি হচ্ছে যদি আপনার যত প্রেজেন্টেশন টপিক আছে সেগুলো যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনার রেজাল্টটা কিন্তু আসবে, উইথ হেল্প এভাবে হবে না। তো অনেকে রেজাল্টটা উইথ হেল্প আসে, কারণ হচ্ছে সে আইএলটিএসের মতো প্র্যাকটিস করে, সে আইএলটিএসের স্যারদের সাথে প্র্যাকটিস করে, যার কারণে ওআইটিসির যে অনলাইন যে টেস্টটা যেভাবে পরিচালনা করা হয় সেভাবে কিন্তু সে পারফরমেন্স করতে পারে না, সেই জন্য তার রেজাল্টটা উইথ হেল্ড আসে। সেই জন্য আমাদের oietc একটা oietc মক টেস্ট নামে একটা প্রপার গাইডলাইন রয়েছে, যেটা আপনাকে নিতে হলে প্রথমে আপনাকে আপনার ফাইনাল পরীক্ষার ডেট জানাতে হবে, তারপর রাইটিং টপিক আমাদেরকে দিতে হবে, 2 দিন আগে মক টেস্ট ফি দিয়ে আপনাকে বুকিং করতে হবে। সেটা আমরা অনলাইনে জুম বা আমাদের গুগল মিট দিয়ে নিয়ে থাকি টেস্ট। তাছাড়া আমাদের আইএলটিএস একাডেমি জিটির অনলাইন কোর্স রয়েছে, স্পোকেন কোর্স রয়েছে। যাই হোক, আমরা ELLT 2025 সালে নিয়ে আমরা পিকচার ডেসক্রিপশন দেবো ইনশাল্লাহ, প্রেজেন্টেশন টপিক নিয়ে আমাদেরকে দিব। তো আপনারা কে বা কারা পরীক্ষা দিচ্ছেন সামনে পরীক্ষা, আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একাধিক রেসপন্স পাই ইনশাল্লাহ আমরা oietc video দিব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।